আইলো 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 রে চীনা কবুতর দেশের সব ধান খাইলো রে। আইলো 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 রে চীনা কবুতর দেশের সব ধান খাইলো রে। ছোটকালে খুব ভোরে ঘুম থেকে উঠতাম, নামাজ পড়ে ভাই আমি বই খুলে পড়তাম। এখন দেখি বাইরে আগের মতো কিছু নাই রে। পোলা পাইনে টিকটকে মারে ছক্কা চার, পনেরো বয়স না যেতেই চোখের পর্দা না কাটতেই সোনামণি লক্ষ্মী সোনা নিয়ে হয় ঘর থেকে বাইরে। নাই বই নাই পড়া, দেশটা খাইল ওরা। যদি মুখ থেকে জ্বালাই সত্যের বাতি, মারব ওরা আমায় যে লাথি। আইলো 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 রে চীনা কবুতর দেশের সব ধান খাইলো রে। আইলো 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 রে চীনা কবুতর দেশের সব ধান খাইলো রে। স্কুলের চিপায় চাপায় জোড়ায় জোড়ায় দুনিয়া কাঁপায়, ভাই কয় ফেসবুকে আমি আসি তোমার সুখে দুঃখে। বিয়ের পর চুলায় যখন আগুন না জ্বলে, কয় আমার আর তোমার সনে নাই চলে। আইলো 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 রে আমেরিকান কবুতর দেশের সব ধান খাইলো রে। আইলো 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 রে আমেরিকান কবুতর দেশের সব ধান খাইলো রে। স্বামী ভাই বিদেশে কষ্টে দিন কাটায়, স্ত্রী বাড়িতে মোবাইলে বুম ফাটায়, সুযোগ পেলে চিপায় চাপায় জোড়ায় জোড়ায় দুনিয়া কাঁপায়। আইলো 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 রে চীনা কবুতর দেশের সব ধান খাইলো রে। আইলো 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 রে চীনা কবুতর দেশের সব ধান খাইলো রে। ছোটকালে খুব ভোরে ঘুম থেকে উঠতাম, নামাজ পড়ে ভাই আমি বই খুলে পড়তাম। এখন থেকে বাইরে আগের মতো কিছু নাই রে। পোলাপানে টিকটকে মারে ছক্কা চায়, পনেরো বয়স না যেতেই চোখের পর্দা না কাটতেই সোনামণি লক্ষ্মী সোনা নিয়ে হয় ঘর থেকে বাইর। নাই বই নাই পড়া, দেশটা খাইল ওরা। যদি মুখ থেকে জ্বালাই সত্যের বাতি, মারব ওরা আমায় যে লাথি। আইলো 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 রে চীনা কবুতর দেশের সব ধান খাইলো রে। আইলো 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 রে চীনা কবুতর দেশের সব ধান খাইলো রে। স্কুলের চিপায় চাপায় জোড়া জোড়া দুনিয়া কাঁপায়, ভাই কয় ফেসবুকে আমি আসি তোমার সুখে দুঃখে। বিয়ের পর চুলায় যখন আগুন না জ্বলে, কয় আমার আর তোমার সনে নাহি চলে। আইলো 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 রে আমেরিকান কবুতর দেশের সব ধান খাইলো রে। আইলো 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 রে আমেরিকান কবুতর দেশের সব ধান খাইলো রে। স্বামী ভাই বিদেশে কষ্টে দিন কাটায়, স্ত্রী বাড়িতে মোবাইলে বুম ফাটায়, সুযোগ পেলে চিপায় চাপায় জোড়ায় জোড়ায় দুনিয়া কাঁপায়। আইলো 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 রে চীনা কবুতর দেশের সব ধান খাইলো রে। আইলো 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 রে চীনা কবুতর দেশের সব ধান খাইলো রে। ছোটকালে খুব ভোরে ঘুম থেকে উঠতাম, নামাজ পড়ে ভাই আমি বই খুলে পড়তাম। এখন দেখি বাইরে আগের মতো কিছু নাই রে। পোলা বাইনে টিকটকে মারে ছক্কা চায়, পনেরো বয়স না যেতেই চোখের পর্দা না কাটতেই সোনামণি লক্ষ্মী সোনা নিয়ে হয় ঘর থেকে বাইর।
নাই বই নাই পড়া, দেশটা খাইল ওরা। যদি মুখ থেকে চালাই সত্যেরও বাতি, মারবো ওরা আমায় যে লাথি। আইলো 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 রে, চীনা কবুতর দেশের সব ধান খাইলো রে। আইলো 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 রে, চীনা কবুতর দেশের সব ধান খাইলো রে। স্কুলের চিপায় চাপায় জোড়ায় জোড়ায় দুনিয়া কাঁপায়। ভাই কয় ফেসবুকে আমি আছি তোমার সুখে দুঃখে। বিয়ের পর চূড়ায় যখন আগুন নাই জ্বলে, কয় আমার আর তোমার সনে নাই চলে। আইলো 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 রে, আমেরিকান কবুতর দেশের সব ধান খাইলো রে। আইলো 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 রে, আমেরিকান কবুতর দেশের সব ধান খাইলো রে। স্বামী ভাই বিদেশে কষ্টে দিন কাটায়, স্ত্রী বাড়িতে মোবাইলে বুম ফাটায়, সুযোগ পেলে চিপায় চাপায় জোড়ায় জোড়ায় দুনিয়া কাঁপায়। আইলো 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 রে, চীনা কবুতর দেশের সব ধান খাইলো রে। আইলো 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 রে, চীনা কবুতর দেশের সব ধান খাইলো রে। ছোটকালে খুব ভোরে ঘুম থেকে উঠতাম, নামাজ পড়ে ভাই আমি বই খুলে পড়তাম। এখন দেখি বাইরে আগের মতো কিছু নাই রে। পোলা পাইনি টিকটকে মারে ছক্কা সার, পনেরো বয়স না দিতেই চোখের পর্দা না কাটতেই সোনামণি লক্ষ্মী সোনা নিয়ে হয় ঘর থেকে বাইর। নাই বই নাই পড়া, দেশটা খাইল ওরা। যদি মুখ থেকে জ্বালাই মোমের সত্যের বাতি, মারব ওরা আমায় যে লাথি। আইলো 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 রে, চীনা কবুতর দেশের সব ধান খাইলো রে। আইলো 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 রে।